আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের জন্য আজকে চলে আসলাম দেশের বৃহৎ একটি পাইকারি ব্যাগ বিক্রয় প্রতিষ্ঠানে, যেখানে কিন্তু আপনারা সকল প্রকার ব্যাগ একেবারে স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন শোরুমটি কত বড় এবং সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেশের একটি বৃহৎ পাইকারি ব্যাগ বিক্রয় প্রতিষ্ঠান Altaf Bin Monir Bag Gallery. তো ব্যাগের সকল প্রাইস এবং কি কি ধরনের ব্যাগ আছে এবং প্রাইস সম্পর্কে ধারণা নিতে কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমাদের ভিডিওতে সাহায্য করবে আমাদের শাহনেওয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমাদের যারা যে ব্যবসায়ী ভাইরা রয়েছে, তো তাদের উদ্দেশ্যে আজকে কি চমক থাকছে এবং কি কি ধরনের আইটেম তাদেরকে দেখাচ্ছেন?
আমরা প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আমাদের নিজস্ব যে চ্যানেল আছে সেখানে থাকে, তো আপনারা দেখতে পারবেন সেই চ্যানেলে যে আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনের প্রোডাক্ট আমাদের হাতে চলে আসতেছে, আর সেইটার ভিডিও নিয়ে কিন্তু আমরা কাস্টমারদের জন্য ভিডিও নিয়ে আসি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের এই মাত্র প্রোডাক্টগুলো আমাদের হাতে চলে আসছে, সেগুলো দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। অসম্ভব সুন্দর ডিজাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাতে আজকে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম। হ্যাঁ, এই কালার বিভিন্ন কালারে প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু কালার আছে এই প্রোডাক্টগুলো।
যে আমি আসলে আরেকটা কথা বলি, এখানে কিন্তু প্রতিনিয়ত ব্যাগ আসছে এবং আজকের ভিডিওতে কিন্তু আপনারা বিভিন্ন ব্যাগের প্রাইস সম্পর্কে ধারণা পাবেন।
হ্যাঁ
তো সেই প্রাইস কিন্তু জানতে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তো শাহনাজ ভাই, আমাদেরকে কি কি ব্যাগ দেখাবেন এবং যদি প্রাইস জানাতেন?
এখানে আজকে কিছু মানে প্রাইজের কিছু চমক প্রাইজের ব্যাগ দেখাবো, যেগুলা আসলে খুব অবিশ্বাস্য, হ্যাঁ অবিশ্বাস করার মতো, বিশ্বাস করার মতো না যে এই প্রাইজেও ব্যাগ আসলে পাওয়া যায়। তো এটার জন্য ভিডিওটি পুরোটা দেখবেন, আমি আস্তে আস্তে আপনাদের ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগগুলো হচ্ছে এইমাত্র আমাদের কাছে হাতে আসছে, তাই দেখালাম। আমি কিছু ব্যাগ থেকে দেখিয়ে শুরু করছি। এখানে আসবেন, আমার এখানে স্কুল ব্যাগ দিয়ে আজকে শুরু করছি। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্কুল ব্যাগ রয়েছে, হ্যাঁ বাচ্চাদের স্কুল ব্যাগ। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এরকম কালেকশনের দিক থেকে যদি আমরা বলি, আমাদের কাছে কিন্তু কালেকশন রয়েছে প্রায় দুই হাজার প্লাস। ডিজাইনের কোনো শেষ নেই, হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নেই, এখানে কোয়ালিটির কোনো শেষ নেই।
দুই হাজার প্লাস ব্যাগ,
আপনি ডিজাইন শেষ করতে পারবেন না এখানে। আমিও একটা ভিডিওতে ডিজাইন দেখিয়ে শেষ করতে পারবো না কি পরিমাণ ব্যাগ আমাদের কাছে রয়েছে। হ্যাঁ এরকম,
আসলে এটা বলার ভাষা লাগে না, আমরা কিন্তু ভিডিও দেখতে দেখেই বুঝতে পারছি যে এখানে কি পরিমাণ কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ আপনারা এখানে আমার পুরো শোরুমটা যদি এখানে ঘুরে দেখেন, এখানে কিন্তু ব্যাগের কালেকশনের কিন্তু শেষ নেই। শুধুমাত্র যে স্কুল ব্যাগ তা না, আমাদের কাছে স্কুল ব্যাগ, বড়দের coaching bag, office bag, laptop bag, হ্যাঁ এখানে আরটি হান্ড্রেড কিছু অনলাইনে সেল করার মতো ব্যাগ, এখানে ট্রাভেল ট্রলি ট্রলি ব্যাগ, হ্যাঁ আমাদের আরেকটা শোরুম আছে পাশে, সেখানে ট্রলি ব্যাগ আছে, লেডিস আইটেম আছে। এখানে এই পাশে আছে আপনার ভিডিও ব্যাগ, হ্যাঁ সাইড ব্যাগ, উপরে আছে সাইকেল ব্যাগ। মানে ব্যাগের এক কথায় ব্যাগের হচ্ছে এটা একটা রাজ্য, ব্যাগের রাজ্য। এখানে নাই বলতে কোনো শব্দ নাই, ব্যাগের মানে কালেকশন নাই বলতে কোনো কিছু নাই। এখানে সকল প্রকার ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন।
আমি
ব্যবসায়ী বৃন্দ, আপনারা যদি এই শোরুমে না আসেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শোরুমে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আর শোরুমের ঠিকানাটা কিন্তু এখনই বলে দিলে ভালো হয়।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা চকবাজারের, চকবাজারের যে প্রাণ কেন্দ্র সেখানে হচ্ছে মদিনা আশিক টাওয়ার। ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টু, দুই নাম্বার গেট দিয়ে যদি আপনারা আসেন তাহলে সরাসরি সিঁড়িতে বেসমেন্ট টু আন্ডারগ্রাউন্ড, ডাবল আন্ডারগ্রাউন্ডে ওইখানে চলে আসতে হবে। আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ এবং এগারো এবং শোরুমের নাম হচ্ছে Altaf Bin Monir Bag Gallery. তো আমি পাইকার ভাইদের উদ্দেশ্যে আমি কিছু প্রোডাক্টের হিন্টস আপনাদের দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বাজারের সবচেয়ে সেরা দামে দিয়ে থাকি। আমাদের মতো কম দামে আপনাদের এই চক বাজারের আর কোথাও কেউ দিতে পারবে না। আমি এই ব্যাগটা আপনারা আইডিয়া করুন একটু যে এই ব্যাগটা কত হতে পারে। সোহান ভাই আপনি একটু আইডিয়া করেন যে কেমন হতে পারে এই ব্যাগটার দাম। ব্যাগটা কিন্তু বড়দের ব্যাগ, এটা কিন্তু বাচ্চাদের না, এটা ফোর ফাইভ এর সিক্স এর বাচ্চারাও ইউজ করতে পারবে।
কত? চারশো সাড়ে চারশো এরকম হতে পারে।
না, এই ব্যাগটা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকাতে আপনারা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে মানে এত কমে ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এই যে একটা ব্যাগ আরটি হান্টারের, কিন্তু আপনারা অনলাইনে যারা ব্যাগ কিনতে চান, আপনারা ফেসবুকে দেখেছেন, মার্কেট প্লেসে দেখেছেন বিভিন্ন, এই আরটি হান্টারের ব্যাগগুলো কিন্তু অনেক দামি হয়। হ্যাঁ, এগুলো চায়না ক্যাটাগরির ব্যাগগুলো হয়। এই ব্যাগটা শুধু আমাদের কাছে আসলে এই ব্যাগটা আপনি পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে হাজার টাকা, আটশো হাজার টাকার ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন এই ব্যাগটা মাত্র তিনশো বিশ টাকা। আরটি হান্টারের এই যে আরেকটা প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও কিন্তু দাম মাত্র তিনশো দশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো দশ টাকা আরটি হান্টারের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না।
মাত্র তিনশো দশ টাকা,
এই ব্যাগটা খুবই সফট, হ্যাঁ এরকম সফট। এই যে আরেকটা আরটি হান্টার আমাদের কাছে আছে, এই ব্যাগটাও কিন্তু আরটি হান্টারের ব্র্যান্ডিং করা। এই ব্যাগটার প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, এত কমে, হ্যাঁ ভাইয়া তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দামে আপনাকে কেউ প্রোডাক্ট দিতে পারবে না। এই যে একটা কোচিং ব্যাগ, হ্যাঁ এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হচ্ছে এটা স্কুল কলেজের জন্য নির্ধারিত না, আপনি সারাক্ষণ এটা অনেকে আছে সারাক্ষণ ব্যাগ কাঁধে যে কোনো প্রয়োজনে, হ্যাঁ আপনি একটা সোলো ট্রাভেলে বা কোথাও গেলেন, হ্যাঁ অনেক কারণে কিন্তু ব্যাগ ইউজ করে থাকে। এই ব্যাগটাও দেখতে পারেন, এই ব্যাগটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এরকম একটি সফট ব্যাগটা কিন্তু অনেক সফট। এরকম অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না।
ভিউয়ার্স, আসলে রিজনেবল প্রাইসে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ব্যাগ এগুলা।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই রিজনেবল আর চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আমার থেকে কমে আর কোথাও আপনি পাবেন না। আমাদের শোরুমে অবশ্যই এই প্রাইসে নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে। আর আমাদের কাছে কিন্তু নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, আমি এই প্রথমে আপনাকে দেখিয়েছি, এই যে এখানে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই নতুন। এগুলো নিতে হলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের শোরুম ভিজিট করতে হবে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুবই নতুন, মাত্রই আমাদের হাতে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনি গ্যারান্টি সহকারে আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। আপনারা যারা খুচরা বিক্রি করবেন তারা এই ব্যাগগুলো যাদের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন তারা কিন্তু মানে নেওয়ার পরে অবশ্যই আপনার কাছে আসবে যে আপনার শোরুম থেকে এমন একটি ব্যাগ নিয়েছিল, কাস্টমার অবশ্যই আপনার কাছে রিটার্ন করবে। ইভেন আপনিও আমাদের শোরুমে রিটার্ন করবেন, Altaf Bin Monir Bag Gallery চলে আসবেন। এছাড়া আমি যদি আপনাকে এখন আরো কিছু অন্য ক্যাটাগরির ব্যাগ দেখাই, তাহলে আমাদের কাছে রয়েছে ট্রাভেল ব্যাগের কালেকশন। হ্যাঁ, প্রচুর পরিমাণে ট্রাভেল ব্যাগের কালেকশন আছে। আমাদের ব্যাগ মাত্র দুইশো টাকা থেকে শুরু। হ্যাঁ, দুইশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে আটশো হাজার টাকা পর্যন্ত।
মানে ট্রাভেল ব্যাগ।
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ দুইশো টাকা থেকে শুরু, চিন্তা করা যায় না কিন্তু এত বড় ব্যাগ দুইশো টাকায় পাবেন। এইটা না, হ্যাঁ এইটা না, কিন্তু দুইশো টাকা থেকে শুরু আমাদের কাছে ব্যাগ আছে। আমাদের ব্যাগগুলো, এই ব্যাগগুলো যদি আপনাকে দেখাই, এই ব্যাগগুলো কিন্তু মানে কোয়ালিটির দিক থেকে সবচাইতে বেস্ট। আপনি সেম দামে একটা ব্যাগ কিনবেন, এখানে কোয়ালিটিটা যতটা না ভালো পাবেন, আমাদের কাছে কিন্তু বেস্ট একটা কোয়ালিটি পাবেন এবং ডিজাইন সবচেয়ে ইউনিক ডিজাইন শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এইখানে যে চেন রানার গুলো দেখেন আপনারা, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না, যেটা একটা ব্যাগের মধ্যে নষ্ট হবার মতো যে জিনিসগুলো থাকে, চেইন, হ্যাঁ এই রানার বা সেলাই, সেই দিক থেকে সবসময় আমরা সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করি আমাদের Altaf Bin Monir Bag Gallery. এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইনের কিন্তু ট্রাভেল ব্যাগ রয়েছে। এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এইগুলা এই কাপড়টা এটা কিন্তু মানে খুবই খুবই চমৎকার একটি কাপড়, খুবই মানে প্রিমিয়াম একটি কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম অসংখ্য ডিজাইনের ডিজাইনের কিন্তু শেষ নেই এখানে। ডিজাইন আমি দেখালে আপনাকে একটা ভিডিওতে শেষ করা সম্ভব না, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আর একটা কথা হচ্ছে আমাদের ব্যাগগুলো কিন্তু ইউনিক। বাজারে আপনি যদি এই সেম ব্যাগটা বাজারে পান তাহলে আমাদের কাছে ডিজাইনে একটু ভিন্নতা অবশ্যই পাবেন, আমাদের কাছে ইউনিক কিছু কালেকশন থাকে। এর পাশাপাশি আমি আপনাকে এখানে আমাদের অফিস ব্যাগ দেখাচ্ছি, ফোর জি ব্যাগ। এগুলো হচ্ছে আমাদের ফোর জি ব্যাগ, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফোর জি ব্যাগ আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ক্যাটাগরির ব্যাগ। হ্যাঁ, একটা ব্যাগ কিন্তু আপনি যদি ক্লোজলি দেখেন, এখানে এই যে চেনগুলো, এই রানারগুলো, এই ব্র্যান্ডিংটা, এটা কিন্তু সম্পূর্ণ চায়না, ম্যাটেরিয়ালসটা চায়না। শুধু আমাদের এটা হচ্ছে আমাদের দেশি ফিটিং, যার কারণে চায়না থেকে অনেক কমে আমরা আপনাকে দিতে পারবো, চায়না প্রাইজের থেকে অনেক কমে দিতে পারবো। ইভেন বাজারের সবচেয়ে সেরা দামে কিন্তু আমরা দিতে পারবো আপনাকে, বাজারের সাথে চ্যালেঞ্জ করে দিতে পারবো যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে ফোর জি ব্যাগ, এটা কাঁধে নিতে পারবেন আপনি, হাতে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু ল্যাপটপ ক্যারি করার মতো জায়গা আছে, ব্যাগটা আপনি বড় করতে পারবেন, এগুলো যে কোনো কাজে ইউজ করা যায়। ফোর জি ব্যাগ, এগুলো স্মার্ট ব্যাগ কালেকশন।
এছাড়া আমাদের কাছে রয়েছে ভিডিও ব্যাগ, এগুলোকে ভিডিও ব্যাগ বলা হয়। হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইনের, হ্যাঁ cross body bag, video bag কালেকশন ভাই শেষ নেই।
ভিডিও ব্যাগ বা ক্রস বডি ব্যাগ যেগুলো, এখন অনেকগুলো কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এক একটা ক্যাটাগরিতে কিন্তু আপনাদের ডিজাইনের অভাব নেই।
এখানে কালারও পাবেন, প্রতিটা ব্যাগে কালার পাবেন। হ্যাঁ, প্রতিটা ক্যাটাগরিতেই আপনি ডিজাইন যদি দেখেন, এইখানে ডিজাইনের কিন্তু শেষ নেই, একটার সাথে একটা ডিজাইন মিলবে না, ডিজাইনের শেষ নেই, এখানে কোয়ালিটির শেষ নেই। আর কোয়ালিটি অবশ্যই বেস্ট কোয়ালিটি, বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বাজারের সবচেয়ে সেরা দামে, আমি যেটা সবসময় আপনাদেরকে বলি। এছাড়া এখানে কিন্তু আপনারা পেছনে দেখতে পারছেন, ওগুলো হচ্ছে লেডিস ব্যাকপ্যাক। হ্যাঁ, লেডি বাচ্চাদের যা স্কুল ব্যাগ, হ্যাঁ এগুলো সবগুলোর মধ্যে কিন্তু আপনি কালার পাবেন।
চমৎকার চমৎকার কালারফুল কিন্তু ব্যাগগুলো এখন
হ্যাঁ, সবগুলোর মধ্যে কালার আছে। এগুলো প্রতিটা ব্যাগের মধ্যে আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো কিন্তু মানে চায়নার মাস্টার কপি ব্যাগ। হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, বাজারে একটা চায়না ব্যাগের দাম কিন্তু বারোশো তেরোশো।
ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলোর কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, চায়নার সাথে কোনো কোনো মতে মানে আপনি কম্পেয়ার করে ঠকবেন না। এগুলো এগুলো চায়না হিসেবে বাজারে বিক্রি হয় হচ্ছে হাজার বারোশো টাকায়। আমরা শুধুমাত্র এই যে এই ব্যাগগুলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। তো এরকম অসংখ্য অসংখ্য ডিজাইনের ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলো একটি ভিডিওতে দেখানো সম্ভব না। শুধুমাত্র আমি একটি কথাই বলতে চাই যে আপনাদের আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন সেটা কেন নেবেন, সেটার প্রধান উদ্দেশ্যটা হচ্ছে আপনারা এই জন্য ব্যাগ নেবেন কারণ হচ্ছে আমাদের কাছে পাবেন বাজারে সবচেয়ে সেরা দাম, মানে সবচেয়ে আমরা যে প্রাইসে দিতে পারবো সেটা বাজারে আর কেউ আপনাকে এই প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো না, সবচেয়ে কমে দিতে পারবো আপনি।
আর পাইকারি ব্যবসার ক্ষেত্রে আসলে আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু এটাই খোঁজে যে কম প্রাইসে কোন জায়গায় ব্যাগ পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাইকারি ভাইরা আসলে একটা জিনিস চিন্তা করে যে ব্যবসা আপনি যাদের সাথে করবেন তাদেরকে ভরসা করাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি চোখ বন্ধ করে ভরসা করে আমাদের Altaf Bin Monir Bag Gallery থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা প্রাইজের দিক থেকে আমাদের সবসময় এটা বলা থাকে যে প্রাইস পারলে আরো দশ টাকা কম নিবা, কিন্তু আমাদের বেশি রাখার কোনো অপশন নাই। আমরা সবসময় প্রাইস কম রাখার চেষ্টা করি, বেশি আমাদের কখনো সম্ভব না, কারণ ব্যবসা একদিনের না, ব্যবসা সারা জীবন করতে হবে আপনাদের। তো এই জন্য আর কি আমরা কখনো প্রাইস কম রাখি না। এই যে একটা ব্যাগ, এই ট্রাভেল এই ব্যাগটা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের কাছে চলে আসে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক। এগুলো কিন্তু স্পেস কিন্তু অনেক হয় এগুলাতে। হ্যাঁ, এই যে স্পেস হলে একটু নর্মাল একটু কমের মধ্যে যারা ট্রাভেল ব্যাগটা খুঁজেন তাদের জন্য হচ্ছে এই যে ব্যাগগুলো ছাপার মধ্যে খুবই কিন্তু সুন্দর ইউনিক ডিজাইনের এই ব্যাগগুলো মাত্র আমাদের কাছে আসে। এরকম প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের শোরুমে ঢুকতেছে। তো এই সবগুলো দেখার জন্যই অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর ভাইরা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ড টু।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টু। আর যারা আপনাদের শোরুমে আসতে যদি কোনো ধরনের কষ্ট হয়, কোনো ধরনের সমস্যা হয়, ডিসক্রিপশনে এবং ক্যাপশনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে কিন্তু আমাদের বলতে পারেন যে আমাদের একজন প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুম নিয়ে আসবে।
আচ্ছা, আমাদের যারা অনেক ব্যবসায়ী আছেন যারা আসতে পারবে না, তারা কি অনলাইনে কি নেওয়ার কোনো সিস্টেম আপনাদের আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্ক্রিনে একটি নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আপনি ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখে সেগুলো পছন্দ হলে সেগুলো কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই চমৎকার ব্যবস্থা কিন্তু আছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
হ্যাঁ, অবশ্যই আমাদের আমরা আসলে আমাদের Altaf Bin Monir Bag Gallery সবসময় পাইকার ভাইদের সুবিধার কথা চিন্তা করে সব ধরনের অফার, সব ধরনের মূল্য ছাড়, সব ধরনের সবকিছুই কিন্তু আমাদের পাইকার ভাইদের সুবিধার্থে দিয়ে থাকে। তো দেরি না করে আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আর শোরুমে না আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের জন্য আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলে ভিউয়ার্স এবং যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা দেখতেই পেলেন যে অসংখ্য কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা যারা পাইকারি এই ধরনের ব্যাগগুলো খুঁজছেন তারা কিন্তু এখনই চলে আসেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টু তে।
তোর মিয়া এত কথা কই।
অথবা যে কোনো প্রয়োজনে কিন্তু আপনারা কল দিতে পারেন স্ক্রিনের নাম্বারে, অথবা উপরে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সাথে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।